আপনি কি ভূতে বিশ্বাস করেন? সে না করতেই পারেন, কিন্তু তা বলে ভূতের গল্প ভালো লাগবে না এমন না হতেই পারে। আর সেই ভূতের গল্পের সঙ্গে যদি মেশে বেড়ানোর মজা, তাহলে তো কোনো কথাই নেই। ভারতের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে এমনই বহু ভুতুড়ে জায়গা, আর সেই জায়গাগুলো নিয়ে রয়েছে নানান ভূতের গল্প। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ভয়ঙ্কর ভারতের সেই সব ভুতুড়ে জায়গাগুলি সম্পর্কে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আজকের ভিডিওতে গা ছমছমে জায়গার কথা আপনাদের জানাবো। এসব জায়গায় বেড়াতে গেলে একা যাবেন না কখনো, বিশেষ করে তালিকায় শেষ জায়গাটি লম্বি দেহার খনি, উত্তরাখণ্ড। এক সময়ে এই খনিতে কাজ করতেন প্রচুর শ্রমিক। দুর্ঘটনায় তাদের অনেকেই মারা যান। স্থানীয় বিশ্বাস, আজও তাদের কণ্ঠস্বর শোনা যায় এখানে। জাতিঙ্গা, অসম। দলে দলে পাখি আকাশ থেকে মৃত অবস্থায় ঝরে পড়ে এখানে। কারণ এখনো পরিষ্কার নয়। স্থানীয় বিশ্বাস, এর পিছনে রয়েছে ভুতুড়ে কোনো প্রভাব। দুমা সৈকত, গুজরাট। এক সময়ে শ্মশান হিসাবে ব্যবহৃত হতো এই সমুদ্র সৈকত, এখন হয় না। কিন্তু সেই মৃতদের আত্মারা এখনও এখানে ঘুরে বেড়ায় বলে বিশ্বাস করেন অনেকেই। ডাউহিল, কার্শিয়াং, পশ্চিমবঙ্গ। এখানকার দুটি স্কুল এবং তার চারপাশের এলাকায় প্রচুর অভিশপ্ত আত্মার বাস বলে অনেকে বিশ্বাস করেন। রাত হলেই তারা নাকি বেরিয়ে আসে। কুলধারা গ্রাম, রাজস্থান। কথিত আছে 1825 সালে এই গ্রামের সব মানুষ কোনো এক কারণে গ্রাম ছেড়ে চলে যান। তারপর থেকেই এই গ্রামটি অভিশপ্ত বলে প্রচার হয়ে আছে। ভানগড় কেল্লা, রাজস্থান। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগও রাত্রে এখানে যাওয়ার অনুমতি দেয় না। কেউ এখানে রাত্রে গেলে আর নাকি ফিরে আসে না। কথিত আছে এক সাধু এই কেল্লার রাজকন্যার প্রেমে পড়েন, তাকে প্রাণদণ্ড দেওয়া হয়। তার আত্মা আজও নাকি এখানে ঘুরে বেড়ায়।
Por no haber escuchado tu ruego.